যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় তিন চার নম্বর দল যেরকম নাকি আগের বার আওয়ামী লীগ কি করেছে জাতীয় পার্টিকে টাইনে আইনে প্রধান বিরোধী দল বানাইছে হয়েছে হইতে পারছে অর্থ এটা হওয়ার যোগ্যতাই নাই তো এখন আপনি এই দলকে নিয়ে আইনে প্রধান বিরোধী দল হবে না কিটা হবে না এটাই স্বাভাবিক আমরা দেশে যারা প্রধান বিরোধী দল থাকবে তারা থাক তাদের রাখবেন আপনি দূরে দূরে রাখবেন এই রাখাতে এই যে দল ক্ষমতায় যাবে তাদেরও লাভ হবে না দেশেরও কোনো লাভ হবে না এবং গণতান্ত্রিক যে পদ্ধতি আমরা গণতন্ত্র বলে যা বুঝি সেটারও কোনো লাভ হবে না আপনি যতই যুক্তি দেন জার্মানি নিয়ে আসেন সুইজারল্যান্ড নিয়ে আসেন সব যুক্তি উদাহরণ নিয়ে আসেন ভাই আমাদের দেশের বাস্তবতা হলো এই দেশের রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা আওয়ামী লীগ আর বিএনপি শেখ হাসিনা খারাপ ছিল আপনি আমাকে বলেন আওয়ামী লীগের খারাপ দল আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন নির্বাহী নির্বাহী আদেশটা কে সই করছে আপনি কে ভাই আপনার কি বলেন আপনার কি অতীত আপনার কি বর্তমান ওই যে আপনার আমল নামার নিয়ে তো এক সচিব সাবেক সচিব তো বসে আছে সে তো বলতেছে আটটার নাম আছে ওই আটটার মধ্যে তো আপনিও আছেন প্রশ্নটা এটা হচ্ছে আইন আইনগতভাবে আদালতের মাধ্যমে হয়তো হোক তারপরে আপনি আমাকে বলেন ব্যালট পেপারে কি নৌকা থাকবে থাকবে না আর আলাপ করে লাভ আছে ওই আধ্যাতিকে আলাপ পেয়ে লাভ আছে কোনো ওই সমস্ত আলাপ করেন আপনি ব্যাকরণ নিয়ে আসেন অমুক নিয়ে আসেন তমুক নিয়ে আসেন ব্যালট পেপারে নৌকা থাকবে কিনা দ্যাট ইজ দ্য পয়েন্ট কারণ আমি বলতে চাচ্ছি আওয়ামী লীগের স্বার্থ নিয়ে আমার কোনো কথা নাই আমার কথা হলো যে লোকটা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে তার জন্য আপনি কি রাখলেন বৈঠাও রাখবেন না জাহাজও রাখবেন না তো সে কি করবে তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন একটা রাষ্ট্র একটা সরকার যখন এই ধরনের কাজ করে সেই কাজটাকে আর আপনি যত কিছু বলেন আমি এটার একটা জবাব দিই মানে আওয়ামী কি করবে আমলিক যদি মনে করে তার জনসমর্থন আছে পাকিস্তানের তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে মানে সংসদ এক মিনিট ষড়যন্ত্রমূলক ভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে ওরা একক সর্বোচ্চ দল হয়েছিল সো আমি যদি হ্যাডাম থাকে তাদের যদি চোট ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে কেউ যদি নির্বাচনে দাঁড়ায় স্বতন্ত্র করুক আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে তেহরিক ইনসাফ আছে না দেখিয়েছে ওরা দেখাক আমরা একটু দেখতে চাই আব্দুল সাহেব অবশ্যই কেন না যার বিরুদ্ধে নির্বাচন আপনি করতে দিবেন না এই জন্য যে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র দাঁড়াও আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন রাজনৈতিক দলের একটা কাজ করেন আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছেন একটা ঐক্য ছিল না আপনাদের পাঁচই আগস্ট পর্যন্ত সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থায় আছে আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন আপনারা ফেসিফাদ বিরুদ্ধে ঐক্য করেন ইনক্লুসিভ নির্বাচন করেন আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসিফাদের ঐক্য করে তাদেরকে সহায় দেন না সেটা না আওয়ামী লীগ স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না এই কথা কোথাও নাই স্বতন্ত্র নির্বাচন আওয়ামী লীগ করবে কেন দ্যাট ইজ নট আওয়ামী লীগ না না আওয়ামী লীগ আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল আপনি তো সেটা ফেসিফাদের রাজনৈতিক দল হিসেবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন নাই একটা অর্ডার দিয়েছেন প্রশাসনিক অর্ডার সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন আপনি আওয়ামী লীগের যারা অপরাধী

নিষিদ্ধ করে আপনি পার পাবেনা নিষিদ্ধের রিপোর্টে আরো অনেক কিছু আছে যেটা আপনারা বলেন না মানে আমাদের বুদ্ধিজীবীদের আমাদের সুশীল সমাজ রাজনৈতিক নেতারা জাতিসংঘের পুরো রিপোর্ট ঠিক মতো পড়বেন না কিছু বলবেন না আমি

সেটা বলেন না সেটা কোনোদিন বলবেন না এটা বলবেন না আর বলবেন যে না পনেরো লক্ষ বিষয়ে কিছু যুক্ত করবেন কি না